নমস্কার দর্শক বন্ধু, আমি শ্রী সঞ্জীব শাস্ত্রী আজকে আপনাদের সামনে আবার উপস্থিত। আশা করি আপনারা ভালো আছেন। বৃষ রাশির মার্চ মাস কেমন যাবে এই নিয়ে আলোচনা করব। এই মাসে বৃষ রাশির একাদশভাবে পঞ্চগ্রহী যোগ তৈরি হচ্ছে, ফলে আপনাদের লাইফে একটা বড় শুভ পরিবর্তন কিন্তু এই মাসে হঠাৎ করে আসতে পারে। দীর্ঘদিনের কাঙ্ক্ষিত কোনো জিনিস আপনাদের কিন্তু প্রাপ্তি হয়ে যেতে পারে। দীর্ঘদিনের আটকে থাকা কোনো কাজ আপনাদের কিন্তু এই মাসে বেরিয়ে যেতে পারে। কোনো প্রপার্টি, সম্পত্তি প্রাপ্তির যোগ কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। ফলে এই যে একাদশভাবে পাঁচটি গ্রহের অবস্থান আপনাদের দেখতে পাওয়া যাচ্ছে, সেই দিক থেকে বৃষরাশি ক্ষেত্রে এই মাসটা কোনো মান সম্মান, পদ প্রতিষ্ঠা পাওয়া, কোনো অ্যাচিভমেন্ট আপনাদের কিন্তু দেখতে পাওয়া যাবে। টোটালটাই আলোচনা করব, তাই মনোযোগ দিয়ে প্রোগ্রামটি দেখবেন। আর যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন। প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর অবশ্যই বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশানটা প্রেস করে দেবেন। চলে আসি আলোচনায়। দেখুন, আপনাদের রাশির অধিপতি তো শুক্র উচ্চস্থ হয়ে বসে আছে, ফলে আপনাদের এই মুহূর্তে যথেষ্ট পজিটিভ ফল পাওয়ার জায়গা ব্যক্তিগত জীবনে দেখতে পাওয়া যাচ্ছে। শুক্র উচ্চস্থ রাহুর সঙ্গে বসে আছে। রাহু কি? রাহু হচ্ছে ক্রিয়েটার, রাহু হচ্ছে ইলিউশন, দুটোই কিন্তু রাহুর মধ্যে আছে। এবং শুক্র আপনাদের জীবনের কেন্দ্রবিন্দু। ফলে শুক্র এবং রাহু যখন একত্রে অবস্থান করবে তখন আপনাদের মধ্যে একটা আলাদা চার্মিং ব্যাপার কিন্তু দেখতে পাওয়া যাবে। মানুষের কাছে ভীষণভাবে আপনারা গ্রহণীয় হয়ে উঠতে পারবেন। 10 জনের মধ্যে, 100 জনের মধ্যে মানুষ কিন্তু আলাদা করে আপনাদের কিন্তু চিনে নেওয়ার মতো একটা জায়গা দেখতে পাওয়া যাবে। সমাজের বুকে আপনারা কিন্তু যথেষ্ট গুরুত্ব এই মুহূর্তে লাভ করতে পারবেন। ফলে বৃষরাশির ক্ষেত্রে মার্চ মাসটা কিন্তু অবশ্যই একটা পজিটিভ মাস হতে চলেছে। ব্যক্তিগত দিক থেকে আপনাদের জ্ঞান বুদ্ধির বিকাশ, কিছু নতুন পরিকল্পনা বাস্তবায়িত হয়ে যাওয়া, এই জায়গাগুলো কিন্তু আপনাদের দেখতে পাওয়া যাবে। অনেক ভুল ত্রুটি হয়তো নিজের অজান্তেই হয়ে গেছে, সেই জায়গাগুলোকে কিভাবে সংশোধন করে নেওয়া যায়, কিভাবে নিজেকে আরও ডেভেলপ করা যায়, এরকম মানসিকতা আপনাদের কিন্তু একটা পজিটিভ জায়গায় নিয়ে যেতে পারে, একটা টপমোস্ট পথ কিন্তু এনে দিতে পারে। সেই জায়গাটা কিন্তু বৃষরাশির ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে। এক তো আপনাদের রাশিতে বৃহস্পতি একবারে আশীর্বাদ স্বরূপ বসে আছে, ফলে অনেক বাধা বিঘ্ন থেকে বৃহস্পতি কিন্তু আপনাদের বের করে আনবে, সেই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। আর্থিক দিক থেকে কিন্তু একটা পজিটিভ মাস আপনাদের হতে চলেছে, কারণ আপনাদের দ্বিতীয় পতি একাদশভাবে নিজভঙ্গ রাজযোগ করে বা লক্ষ্মীনারায়ণ রাজযোগ করে বসে থাকছে। ফলে মার্চ মাসে কিন্তু একাধিকবার লামসাম কিন্তু অর্থ আসার জায়গা আপনাদের কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। হঠাৎ করে কিছু টাকা পয়সা অজান্তে, মানে হঠাৎ করে বলতে কোনো একটা সোর্স থেকে, কোনো উইদাউট সোর্স থেকে কোনোভাবেই আসে না, কোনো একটা সোর্স থেকে হঠাৎ করে কিন্তু অর্থ আসার জায়গা আপনাদের তৈরি হবে।
খরচের প্রবণতাও থাকবে, কেননা মঙ্গল দ্বাদশপতি আপনাদের দ্বিতীয়ভাবে বসে আছে। একটু ব্যালেন্স করে যদি চলতে পারেন, বুদ্ধি খাটিয়ে যদি চলতে পারেন, তাহলে কিন্তু ভালো রকম টাকা পয়সা আপনারা কিন্তু সেভিংস এই মাসে করতে পারবেন। পারিবারিক দিক থেকেও যথেষ্ট ভালো, আপনাদের কথাবার্তার মধ্যেও কিন্তু একটা মাধুর্য দেখতে পাওয়া যাবে। মানুষের কাছে আপনারা কিন্তু গ্রহণীয় হয়ে উঠতে পারবেন। লেখালেখির ক্ষেত্রেও কিন্তু আপনাদের যথেষ্ট দক্ষতা প্রকাশ হবে। এই মাসে আপনাদের ভাগ্যস্থানে শনির ভাগ্যপতি <clears throat> দশমভাবে রবির সঙ্গে অবস্থান করছে, ফলে কর্মজীবনেও কিন্তু আপনাদের যথেষ্ট দায়িত্ব বৃদ্ধি পাবে। কর্মের ক্ষেত্রে কোনো প্রমোশন, হঠাৎ করে কোনো উচ্চ পদ লাভ হওয়া, এই জায়গাগুলো কিন্তু আপনারা দেখতে পারবেন। সেই দিক থেকে কিন্তু ভালো। যদিও শনি কিন্তু এই মাসে মুভ করছে, কর্মপতি একাদশে গোচর হচ্ছে, ফলে কর্মের দিক থেকে যে বাধাগুলো কম বেশি আপনাদের ফেস করতে হচ্ছিল সেগুলো কিন্তু কাটবে এবং আপনাদের কর্মের প্রতি যে কম বেশি একটু গাফিলতি দেখতে পাওয়া যাচ্ছিল সেটা কিন্তু আপনাদের রিকভারি হবে এবং কর্মের প্রতি আরও বেশি অ্যাডহেসিভ হয়ে আপনারা কিন্তু কাজগুলো করতে পারবেন। ফলে সেই দিক থেকেও ভালো ফল আপনারা পাবেন। ফলে কর্মের দিক থেকে কিন্তু অবশ্যই শুভ ফল পাওয়ার জায়গা দেখতে পাওয়া যাচ্ছে। রবি 14 তারিখ পর্যন্ত দশমভাবে অবস্থান করছে। সরকারি কর্ম চাকরির ক্ষেত্রে বৃষরাশির ক্ষেত্রে শুভ ফল কিন্তু দেবে। কোনো কোনো ক্ষেত্রে অফিসে বসের সঙ্গে একটু ভুল বোঝাবুঝি 14 তারিখের মধ্যে হতে পারে, সেই জায়গাটা আপনাদের একটু কন্ট্রোল করে চলতে হবে। ব্যবসার দিক থেকে যদি বলেন অতীব শুভ, সেদিক থেকে আমি কোনো বাধা দেখতে পাচ্ছি না। ব্যবসার দিক থেকে কিন্তু ভালো, বিশেষ করে যারা খাদ্যদ্রব্যের ব্যবসা করে, গার্মেন্টসের ব্যবসা করে, শিক্ষাজাত দ্রব্যের ব্যবসা করে বা পড়াশোনা রিলেটেড কোনো ব্যবসা করে, সেই জায়গাগুলো কিন্তু ভালো। ফলে কোনো সরকারি ডিপার্টমেন্টের সঙ্গে যুক্ত আছে বা ব্যাংকিং সেক্টরের সঙ্গে যুক্ত রেখে কোনো ব্যবসা করছে, ফলে এই ব্যবসাগুলো কিন্তু আপনাদের যথেষ্ট ভালো যাবে এবং অবশ্যই ফিনান্সিয়াল দিক থেকে গেন হওয়ার মাস কিন্তু ব্যবসার দিক থেকে দেখতে পাওয়া যাবে। বিবাহের ক্ষেত্রে যদি বলি, বিবাহের শুভ যোগাযোগ আসার জন্য এই মাসটা অতীব শুভ। ফলে যারা যারা বিবাহের চেষ্টা করছেন, অলরেডি কিন্তু বৃহস্পতি মার্গী হওয়ার ফলে বিয়ের যোগাযোগ আসার জায়গাটা অনেক বেশি স্ট্রং হয়েছে। সেখানে দাঁড়িয়ে বৃহস্পতির শুভ দৃষ্টি, সপ্তম দৃষ্টিটা আপনাদের সপ্তমভাবে পড়ছে, ফলে নতুন বিবাহের যোগাযোগ আসা, বিবাহিত জীবনে অনেক সমস্যার থেকে আপনারা কিন্তু বেরিয়ে আসতে পারবেন। একটা পজিটিভ রিলেশনশিপ কিন্তু আপনাদের মধ্যে দেখতে পাওয়া যাচ্ছে, ফলে একটা বন্ডিং কিন্তু আপনাদের মধ্যে থাকবে। সেদিক থেকে কিন্তু পার্টনারের কিছু সফলতা আপনাদের যথেষ্ট আনন্দের কারণ কিন্তু হতে পারে। বৃষরাশির ক্ষেত্রে কিন্তু এই জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে। বৃষরাশি বিবাহিত জীবনের ক্ষেত্রেও ভালো, বা কোনো তৃতীয় ব্যক্তিকে নিয়ে সংসারে অশান্তি চলছিল, সেখান থেকেও কিন্তু আপনারা রিকভারি করে বেরিয়ে আসতে পারবেন। নিজেদের ভুলগুলোকে সংশোধন করে নিয়ে আবার কিন্তু পজিটিভ জায়গা আপনারা পাবেন। সেই দিক থেকে বৃষরাশি বিবাহিত জীবনের ক্ষেত্রে অনেক বাধা কিন্তু কাটবে, অবশ্যই কিন্তু আপনারা সেখানে কৃতকার্যতা লাভ করবেন। অনেক বাধা বিঘ্ন, কোর্ট কেস, আইনি ঝামেলা থেকেও কিন্তু আপনারা এই মুহূর্তে যদি মনে করেন বেরিয়ে এসে আবার সুন্দর সম্পর্কে আপনারা জড়াতে পারেন, সেই জায়গাটাও এই মুহূর্তে কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। সন্তান ভাগ্য কিন্তু এই মাসে আপনাদের অনেকটাই ভালো। যারা সন্তান নিতে চান, পঞ্চমভাবে বৃহস্পতির দৃষ্টি, দীর্ঘদিন দেখুন পঞ্চমভাবে কেতু বসে সন্তানে বাধা সৃষ্টি করছে, ফলে এই যে বৃহস্পতি মার্গী দৃষ্টিটা পড়ছে, এই সময়টা কিন্তু কোনো সন্তান প্রাপ্তির সম্ভাবনা আপনাদের বৃদ্ধি পাবে, সেই জায়গাটা ভালো। সন্তানের মধ্যে কিন্তু সন্তানের ব্যক্তিগত জীবনে কিন্তু যথেষ্ট পজিটিভনেস আপনারা দেখতে পারবেন। এডুকেশন দিক থেকে শুভ ফল পাবে, পড়াশোনার ক্ষেত্রে কৃতকার্যতা লাভ করতে পারবে। ফলে সন্তানের মধ্যে যে নেগলিজেন্সি দেখতে পাচ্ছিলেন সেগুলোর মধ্যেও কিন্তু যথেষ্ট বেশি পজিটিভনেস, সন্তান হঠাৎ করে কোনো অ্যাচিভমেন্ট করা আপনাদের যথেষ্ট আনন্দের কারণ হবে। হয়তো ভাবেননি যে এতটা ভালো রেজাল্ট করবে, কিন্তু সেখানে দেখতে পারবেন যে একটা পজিটিভ রেজাল্ট করতে পারলো, এরকম জায়গা কিন্তু সন্তান ভাগ্যের দিক থেকে বৃষরাশি দেখতে পাওয়া যাচ্ছে। প্রেমের দিক থেকে মাসটা ভালো, প্রেমে একাধিক প্রেমের যোগাযোগ আসার জন্য ভালো। যারা প্রেমের সঙ্গে অলরেডি যুক্ত আছে তাদের দিক থেকে এই মাসটা যথেষ্ট শুভ ফল দিয়ে যাবে। প্রেমের ক্ষেত্রে একটা এন্টারটেনমেন্টপূর্ণ মাস কিন্তু কাটবে। যারা শিল্পী আছে, আর্টিস্ট আছে, যারা ধরুন অভিনেতা অভিনেত্রী আছে, গ্ল্যামার ওয়ার্ল্ডের সঙ্গে যুক্ত আছে, তাদের দিক থেকে অবশ্যই কিন্তু এই মাসটা শুক্র উচ্চস্থ হওয়ার জন্য বড় কোনো অ্যাচিভমেন্ট আপনাদের বা বড় কোনো সুযোগ আপনাদের চলে আসতে পারে, সেই জায়গাটাও দেখতে পাওয়া যাচ্ছে। ফলে বৃষরাশির ক্ষেত্রে কিন্তু এই মাসটা যথেষ্ট পজিটিভ ফল দিতে চলেছে। রোগ ঋণ শত্রুতা থেকে আপনারা কিন্তু মুক্তি পেতে চলেছেন। দীর্ঘদিন কোনো শারীরিক প্রবলেমে ভুগছিলেন, নিজেদের একটু প্রচেষ্টাতে সেখান থেকে কিন্তু অবশ্যই আপনারা বেরিয়ে আসতে পারবেন। অর্থাৎ যদি দেখেন যে শরীরে আপনাদের কোনো সমস্যা হয়েছে, অবশ্যই ডাক্তারি পরামর্শ নিন, নিজেরা একটু যোগা করুন, একটু ব্যায়াম করুন, তাহলে কিন্তু সেখান থেকে অনেকটাই পজিটিভ ফল আপনারা কিন্তু পেয়ে যাবেন। ফলে সেই দিক থেকে ভালো। শত্রুতা বললে এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি না যে খুব একটা শত্রুতা আছে, সেই জায়গাটা কিন্তু বৃষরাশি এই মুহূর্তে নেই। ফলে অনেকটাই রিকভারি করার জায়গা আছে। নিজেদের কাজকর্মের প্রতি যথেষ্ট দায়িত্বশীল হয়ে আপনারা এই মাসে কাজ করতে পারবেন। ইন্টারভিউতে সফলতা পাওয়ার জন্য মাসটা ভালো। কোনো বিশিষ্ট ব্যক্তির সান্নিধ্যে আপনারা কিন্তু কোনো পজিটিভ ফল পাওয়ার মতো জায়গা দেখতে পারবেন। সবচেয়ে বড় কথা দেখুন, আপনাদের একাদশভাবে 5-5টি গ্রহ অবস্থান করছে, ফলে কোনো না কোনো দিক থেকে শেয়ার লটারি ফাটকা থেকে হোক, ব্যক্তিগত জীবনে কোনো সমস্যা, কোনো যারা বিল্ডার্স আছে তাদের হয়তো কোনো প্রপার্টি বিক্রি হচ্ছে না, বা যে যে ফিল্ডেই থাকুক না কেন তাদের কিন্তু সেই কাজটা এই মাসে সমাধা হয়ে যাবে। ফলে সেই দিক থেকে কিছু দিক থেকে দেখুন, এখানে একাদশভাবে রাহু রবি এই যে গ্রহণযোগ তৈরি হচ্ছে, ফলে কিছু ক্ষেত্রে হঠাৎ করে কোনো হায়ার অথরিটির সঙ্গে একটু বোঝাবুঝির অভাব ঘটতে পারে। সেক্ষেত্রে আপনারা যদি অবশ্যই কোনো গণেশজির স্তোত্র পাঠ করেন, সূর্য প্রণাম করেন, তাহলে সেখান থেকেও কিন্তু আপনারা পজিটিভ ফল পাবেন এবং যে জায়গাটা আপনাদের প্রবলেম তৈরি হচ্ছে সেখান থেকেও কিন্তু বেরিয়ে আসতে পারবেন। কিছু ঋণ এই মাসে আপনাদের পরিশোধ হতে পারে, সেই জায়গাটা ভালো। ছোটোখাটো ভ্রমণ হওয়ার প্রবল যোগ দেখতে পাওয়া যাচ্ছে। যারা বিশেষ করে ঘুরে ঘুরে কাজ করে তাদের দিক থেকেও কিন্তু মাসটা যথেষ্ট ভালো, সেই জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে।
ভাগ্যের দিক থেকে মাসটা কিন্তু যথেষ্ট ভালো, ফলে ভাগ্যের স্বাদ কিন্তু আপনারা পাবেন। সেই জায়গা থেকে কিন্তু আপনারা হায়ার এডুকেশন বলুন, পিতার দিক থেকে বলুন, ব্যক্তিগত দিক থেকে বলুন, ভাগ্যের স্বাদ পাওয়ার জন্য আপনারা কিন্তু হঠাৎ করে কোনো পজিটিভ খবর আপনারা এই মাসে পেতে পারেন। দীর্ঘদিনে আটকে থাকা কোনো কাজ আপনাদের কিন্তু বেরিয়ে যেতে পারে, সেই জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এই মাসে কোনো পূজা আচ্ছা করা, কোনো আনন্দ অনুষ্ঠানে যোগদান করা আপনাদের কিন্তু যথেষ্ট আনন্দ দেবে। সেই দিক থেকেও কিন্তু মাসটা একটা এন্টারটেনমেন্টপূর্ণ মাস কাটবে। ফিনান্সিয়াল দিক থেকে, কর্মের দিক থেকে, ব্যবসার দিক থেকে মাসটা কিন্তু কিছু করে নেওয়ার মাস। ফলে বসে থাকবেন না, নিজের কাজগুলোকে ঠিকঠাক করার চেষ্টা করুন। অবশ্যই কিন্তু এখান থেকে আপনাদের সফলতা আসার জায়গা দেখতে পাওয়া যাবে। কিছু ক্ষেত্রে এই মাসে আপনারা বিদেশি অর্থ প্রাপ্তির জন্য শুভ ফল পাবেন, সেই জায়গাটা ভালো দেখতে পাওয়া যাচ্ছে। নতুন বাড়ি গাড়ি ক্রয়ের জন্য মাসটা কিন্তু ভালো। যারা বাড়ি গাড়ি কিনতে চাইছেন, প্রপার্টি কিনতে চাইছেন, সেই জায়গাটা কিন্তু যথেষ্ট ভালো ফল আপনারা পাবেন। সেই দিক থেকে বিশেষ বাধা দেখতে পাওয়া যাচ্ছে না। যারা কোনো বাড়ি বিক্রি করতে চাইছেন বা গাড়ি বিক্রি করতে চাইছেন, তাদের দিক থেকেও কিন্তু মাসটা যথেষ্ট ভালো। এই মাসে আপনাদের দু একজন বন্ধু অবশ্যই এমন কোনো সাহায্য আপনাদের করতে পারে যেটা হয়তো আপনারা কল্পনাও করেননি। ফলে কোনো একটা বন্ধুর সাপোর্ট কিন্তু আপনারা যথেষ্ট পজিটিভলি পাবেন, সেখান থেকে কিন্তু অবশ্যই যথেষ্ট লাভ দেখতে পারবেন। বড় দাদা বা দিদির কিন্তু শারীরিক দিক থেকে সমস্যা হতে পারে। পাশাপাশি বড় দাদা বা দিদি বা গুরুস্থানীয় কোনো ব্যক্তির যথেষ্ট সাপোর্ট কিন্তু আপনারা পাবেন। ফিনান্সিয়াল দিক থেকে যথেষ্ট ডেভেলপমেন্ট কিন্তু আপনারা সেদিক থেকে করতে পারবেন। কোনো সমস্যা হয়েছে আপনারা কিন্তু আপনাদের যারা বড় দাদা বা দিদি আছে তাদের সঙ্গে পরামর্শ করে সিদ্ধান্ত নিন, অবশ্যই কিন্তু সফলতা লাভ করতে পারবেন। পিতামাতার দিক থেকে যদি বলেন তাহলে পিতার শরীর নিয়ে খুব একটা ভোগান্তির সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে না। দেখা যাচ্ছে মঙ্গলের দৃষ্টিটা আপনাদের অষ্টমভাবে পড়ে আছে। গাড়ি টাড়ি সাবধানে চালাবেন, রাস্তাঘাটে সাবধানে চলবেন, হটকারিতার সঙ্গে গাড়ি চালাবেন না, তাহলে কিন্তু সমস্যা হওয়ার একটু জায়গা আমি দেখতে পাচ্ছি। কারোর সঙ্গে কোনো বিবাদে জড়াতে যাবেন না, নিজের কাজ নিজে করুন, নিজের মতো নিজে থাকুন, তাহলে কিন্তু অবশ্যই আপনারা সফলতা লাভ করতে পারবেন। পাশাপাশি আপনাদের শরীরে কোনো সমস্যা দীর্ঘদিন আপনাদের ভোগাচ্ছিল, সেখান থেকেও বের হয়ে আসতে পারবেন, সেই জায়গাটাও কিন্তু ভালো দেখতে পাওয়া যাচ্ছে। এবার চলে আসি তিনটি নক্ষত্র নিয়ে আলোচনায়। প্রথমে বলি কৃত্তিকা নক্ষত্র। বৃষরাশি কৃত্তিকা নক্ষত্র নিয়ে আলোচনা করব। দেখুন, এই মাসে আপনাদের কিন্তু কোনো মান সম্মান, পদ প্রতিষ্ঠা কর্মের দিক থেকে আসার মতো জায়গা দেখতে পাওয়া যাচ্ছে। হঠাৎ করে কর্মে কোনো প্রমোশন আপনাদের হওয়ার মতো জায়গা আছে। বাড়ি গাড়ি সংক্রান্ত কোনো শুভ খবর আপনারা পেতে পারেন। নতুন বাড়ি গাড়ি কেনার জন্য মাসটা ভালো ফল দেবে। বিশেষ করে 14 তারিখের পরে নতুন বাড়ি গাড়ি কিন্তু আপনাদের ক্রয় হতে পারে, সেই জায়গাটা যথেষ্ট ভালো। এডুকেশান দিক থেকে শুভ ফল পাচ্ছেন, সেদিক থেকে কোনো বন্ধুর সাপোর্ট আপনারা কিন্তু এই মাসে পেতে পারেন, সেই জায়গাটাও কিন্তু ভালো দেখতে পাওয়া যাচ্ছে। মায়ের শরীর নিয়ে একটু সমস্যা কিন্তু এই মাসে ফেস করতে হতে পারে, খেয়াল রাখার চেষ্টা করবেন। বৃষরাশির জাতক জাতিকাদের বিশেষ করে কৃত্তিকা নক্ষত্র জাতক জাতিকাদের অবশ্যই এ মাসে সূর্য প্রণাম করা উচিত। তাহলে কিন্তু 14 তারিখের পরে আপনাদের রবি এবং রাহুর একটা গ্রহণযোগ হচ্ছে, ফলে যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে মাথা ঠান্ডা করে একটু আলোচনা করে যদি সিদ্ধান্ত নিতে পারেন, অবশ্যই কিন্তু আপনারা কৃতকার্যতা লাভ করতে পারবেন। বা সেই জায়গাটা কিন্তু ভালো। আর তাহলে কৃত্তিকা নক্ষত্রের ক্ষেত্রে যাই করবেন একটু আলোচনা করে করবেন, তাহলে আরও বেটার ফল পাবেন। রোহিণী নক্ষত্রের ক্ষেত্রে এই মাসটা কিন্তু কর্মের একটা উন্নতি আপনারা কিন্তু এই মাসে দেখতে পারবেন। কোনো না কোনো দিকে কর্মের শুভ খবর আপনারা কিন্তু পেতে পারেন। আপনাদের দায়িত্ব বৃদ্ধি হতে চলেছে। কর্মের দিক থেকে কোনো বড় দায়িত্ব বা প্রেশার বা চাপ আপনাদের কিন্তু আসতে চলেছে। হয়তো প্রমোশন হলো, দায়িত্ব বৃদ্ধি হলো, এরকম সম্ভাবনা কিন্তু রোহিণী নক্ষত্রের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। এই মাসে একাধিকবার ছোটোখাটো ভ্রমণ হওয়ার যোগ কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। বাড়ি গাড়ি সংক্রান্ত কোনো কাজ আপনাদের এগোবে। কোনো বাড়ি কেনা বা গাড়ি কেনার জন্য অ্যাডভান্স করা, এই জায়গাগুলো কিন্তু আপনাদের ভালো দেখতে পাওয়া যাবে। সেই জায়গাগুলো কিন্তু ভালো আছে। ছোট ভাই বা বোনের কিন্তু শারীরিক দিক থেকে একটু সমস্যা হতে পারে, খেয়াল রাখার চেষ্টা করবেন। যোগাযোগ কমিউনিকেশন এ মাসে আপনাদের যথেষ্ট বাড়বে, সেদিক থেকে শুভ ফল পাচ্ছেন। আর্থিক দিক থেকে মাসটা যথেষ্ট লাভদায়ক যাবে, সেদিক থেকে বিশেষ বাধা নেই। বিদেশ যাত্রার ক্ষেত্রে শুভ ফল পাবেন। কিছু ক্ষেত্রে কর্মসূত্রে বিদেশ যাত্রার সম্ভাবনা আপনাদের কিন্তু বৃদ্ধি পাবে, সেই জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে। রাস্তাঘাটে একটু সাবধানে চলবেন, গাড়ি একটু সাবধানে চালাবেন, তাহলে কিন্তু ভালো ফল পাবেন। আইনি দিক থেকে কোনো সমস্যা হলে সেখান থেকে কিন্তু অবশ্যই আপনারা এই মাসে কৃতকার্যতা লাভ করবেন। অবশ্যই কিন্তু আইনি দিক থেকে বা কোর্ট কেসের দিক থেকে আপনারা সফলতা লাভ করতে পারবেন। মৃগশিরা নক্ষত্রের ক্ষেত্রে আপনাদের কিন্তু এই মাসে কিছু ফিনান্সিয়াল গেন অবশ্যই আপনাদের হবে, কিন্তু পাশাপাশি খরচের প্রবণতাও থাকবে। তাই অবশ্যই আয় এবং ব্যয়ের মধ্যে সমতা রাখার চেষ্টা করবেন, তাহলে বেটার ফল পাবেন। বিবাহের যোগাযোগ আসার জন্য মাসটা ভালো। পারিবারিকভাবে কোনো নেগোসিয়েশন আপনাদের কমপ্লিট হতে পারে, সেই জায়গাটা ভালো ফল পাবেন। যারা বক্তা আছেন, রাইটার আছেন, এদের দিক থেকে কিন্তু অবশ্যই পজিটিভ ফল পাওয়ার জায়গা দেখতে পাওয়া যাবে, সেই জায়গাটা কিন্তু আপনারা ভালো পাবেন। পরিবারে কোনো অনুষ্ঠান হওয়ার জন্য কিছু খরচের প্রবণতা আপনাদের বৃদ্ধি পাবে, সেই জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে। পার্টনারশিপ ব্যবসা যারা করে তাদের দিক থেকে লাভ দেখতে পাওয়া যাবে। হঠাৎ করে ল্যান্ড প্রপার্টি নিয়ে কোনো সমস্যা চলছে, সেখান থেকে কিন্তু আপনারা মুক্তি লাভ করতে পারেন, পজিটিভ খবর আপনারা পেতে পারেন, সেখান থেকে কিন্তু লাভ দেখতে পারবেন। ভাগ্যের কিছু সাথ অবশ্যই আপনারা পাচ্ছেন, সেদিক থেকে ভাগ্য সুপ্রসন্ন থাকার জন্য কোনো বড় কাজ আপনাদের এই মাসে বেরিয়ে যেতে পারে। ওভারঅল তিনটি নক্ষত্র নিয়ে বলার চেষ্টা করলাম, আশা করি বুঝতে পেরেছেন। যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আজকের মতো নমস্কার।